তাড়াতাড়ি তাড়াতাড়ি। মানে মা বাবার মুখে একটু হাসি ফোটাতে পারলাম না, এটা ভেবে খুব ভালো লাগলো। গুড মর্নিং এভরিওয়ান, আমি আছি তোমাদের সঙ্গে বিজয়। মজা হতে চলেছে আজকে ব্লগে, let's enjoy. তো এই জাস্ট ঘুম দিয়ে উঠলাম আমি, অনেকটা লেট হয়ে গেছে। আমি ভিডিওটা ভাবছিলাম পরে বানাবো, তো বললাম না, তার আগে বানিয়েই নি ভিডিওটা। তো এখন যাবো তাড়াতাড়ি করে ব্রাশটা করবো, ব্রাশটা করে খাবো, ভাত খেয়ে নেবো। আজকে অনেকটা লেট হয়ে গেছে, আর বেশি টিফিন টিফিন করার দরকার নেই, ভাত আছে অল্প, ভাত খেয়ে নেবো। তো তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাবো। তো চলো তারপরে এসে তোমার সঙ্গে কথা হচ্ছে। তো গাইস এইমাত্র আমি খাওয়া দাওয়া করে উঠলাম, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেড়াতে হবে। ঘড়িটা দেখো তোমরা কটা বাজে, দেখো জাস্ট ঘড়িটা বাজে নটা পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশ বাজতে যায়, এখনও বাজেনি, বিয়াল্লিশের মতো হবে। তো আমাকে তাড়াতাড়ি করে রেডি, সাড়ে নটার সময় যাওয়ার কথা, তাড়াতাড়ি করে এখন বেড়াতে হবে। চলো এসে কথা হচ্ছে। তো গাইজ এইমাত্র আমি বাড়ি আসলাম গাছ থেকে, আর বাড়িতে এসে দেখি কারেন্ট নেই। মানে এই দুপুরবেলা এই গরমটার মধ্যে কারেন্ট না থাকে, কার মানে মেজাজটা কীরকম গরম হয় বলো। তো কালকেও সেম, আজকেও সেম, মানে কি হচ্ছে আমি জানি না, কোথায় কোনো তার ফার ছিটছে নাকি জানি না। তো দুপুরবেলা কারেন্টটা নেই, এখন স্নান টান করবো, ভাত খাবো, এই সময় পুরো ঘেমে আবার জল হয়ে যাবো, কি বলবো আর। তো গাইজ এইমাত্র স্নান টান করে আসলাম, এসে দু মিনিট রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে এসে খেতে বসে গেছি সবাই। আর আজকে আছে এখানে এটা কাঁকরোল আলু দিয়ে একটা পোস্তের মতো, আর আম তো আছেই, লেবু আছে, আর রুই মাছের ঝোল, আর ওদিকে আছে কুঁদরি সেদ্ধ। তো আজকে এই দিয়েই খাবো। চলো খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর ইনিও বসে আছে, বসে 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 রিলস দেখছে সারাদিন ধরে, যে কি রিলস দেখে, এত রিলস দেখিস কেন তুই? হ্যাঁ রিলস দেখিস কেন? হ্যাঁ। তো গাইস এখন হতে চলেছে ফুচকা চ্যালেঞ্জ। আমার পিছনেই আছে ক্যামেরার মা, বাবা আর একটা বোন। তো তিনজনে ফুচকা চ্যালেঞ্জ হবে। তো চলো ফুচকা চ্যালেঞ্জটা শুরু। যে জিতবে তার জন্য আছে এই যে এই কোল্ড ড্রিঙ্কস, যে জিতবে তার জন্য কোল্ড ড্রিঙ্কস। সবার পাতে আটটা করে ফুচকা দেওয়া আছে, এই যে আটটা, এই যে আটটা, এই যে আটটা। তো তিনজন আছে, তো তিনজনের মধ্যে যে আগে খেতে পারবে, টাইমার সেট করা হবে, যে আগে খেতে পারবে তার জন্য এই যে কোল্ড ড্রিঙ্কস আছে। সবার প্রথমে মায়ের থেকে শুরু করা হবে, মায়ের পাতে এই যে আটটা ফুচকা মায়ের থেকে শুরু করা হবে। আর এই যে আমি টাইমিং সেট করবো এখন, আমি যখনই স্টার্ট বলবো তখনই খাবা, ঠিক আছে? তার আগে না কিন্তু, যখন বলবো তখনই একটা করে খাওয়া শুরু করবা। তো এই যে টাইমিং এখন শুরু করবো, থ্রি টু ওয়ান স্টার্ট, শুরু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
দেই কত হয় খেতে পারে, তাড়াতাড়ি। একটা হলো, দুটো, আর এদিকে ন সেকেন্ড, দশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি ফাস্ট,
হায় হায়, ওখানে জমাও না।
তাড়াতাড়ি। তিনটা হলো, উনিশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ইস, ওই তো ভিজায় রাখছে তো তাতেই যাবে। হ্যাঁ,
সাতাশ সেকেন্ড হয়ে গেছে, কথা বলার সময় নেই, তাড়াতাড়ি, যে আগে হবে তার জন্য কোল্ড ড্রিঙ্কস।
মাথাটা উঠা, মাথা তো দেখাই যায়।
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ সেকেন্ড,
ওটা তাড়াতাড়ি হবে।
সাঁইত্রিশ, তাড়াতাড়ি তাড়াতাড়ি মা ফার্স্ট, যে তার জন্য কোল্ড ড্রিঙ্কস। আর একটা আছে, আর একটা আছে, আর একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
দুটা পাঁচ মিনিট হবে না।
তাড়াতাড়ি, এক মিনিটও হয়নি এখনো, এক মিনিটও হয়নি, তাড়াতাড়ি। পুরো মুখে শেষ করতে হবে, মুখের ফুচকা তাড়াতাড়ি শেষ করতে হবে, মুখের ফুচকা তাড়াতাড়ি শেষ করতে হবে, তাড়াতাড়ি।
হুম,
আর এদিকে এক মিনিট ছয় সেকেন্ড, না চিবানো বন্ধ করতে হবে।
হয়ে গেছে। কত
তো এখানে স্টপ করলাম।
কত হলো?
তো হলো মায়ের সময় লাগছে এক মিনিট তেরো সেকেন্ড, তেরো সেকেন্ডই ধরলাম আমি, এক মিনিট তেরো সেকেন্ড।
পনেরো তেরো।
তো দেখা যাক এবার।
এটা আরো মুখটা বড় না, তাতেই খাবে।
এই তেরো সেকেন্ড।
তো এখন বাবা খাবে, বাবারও শুরু হবে চ্যালেঞ্জ এখনই। তো চলো বাবা রেডি করবো কি বলো, তুমি রেডি আছো?
হ্যাঁ, রেডি রেডি,
আচ্ছা, তো এই যে আটটা ফুচকা আছে, তো আমি যখনই থ্রি টু ওয়ান বলবো তখনই স্টার্ট করবা, ঠিক আছে?
একদম রেডি।
চলো three two one start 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 হয়ে গেছে।
ভাবতে তো কোনটা
একসঙ্গে দুটা খাওয়া যাবে?
হ্যাঁ যেরকম খুশি, যেরকম ভাবে পারো তুমি, তুমি যেরকম ভাবে পারো। বাবা বাবার স্পিড দেখো, বাবার স্পিড দেখো ভাই, স্পিডটা দেখো জাস্ট। আর চারটা ফুচকা, আর চারটা ফুচকা। এদিকে টাইমিং হচ্ছে আঠেরো সেকেন্ড মাত্র, উনিশ সেকেন্ড। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তিরিশ সেকেন্ড হয়ে গেছে, আর পাতে আছে দুটো, দুটো ফুচকা। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
ফিনিশ।
তাড়াতাড়ি, মুখেরটা শেষ করতে হবে তাড়াতাড়ি করে, মুখের ফুচকা শেষ করতে হবে,
ওই জলটাও শেষ করবে।
মুখেরটা শেষ করতে হবে, মুখেরটা শেষ করতে হবে, টাইমিং অফ হবে, শেষ করলেই টাইমিং অফ হবে।
জলটা দিলে তো তাড়াতাড়ি খাওয়া হবে, ঠিকই আছে। শেষ শেষ শেষ।
শেষ। তো বাবার সময় লেগেছে উনষাট সেকেন্ড, ফিফটি নাইন সেকেন্ড। আঠাশটা আমি আর ধরলাম না বাকিটা। তো মার হয়ে গেছে, বাবার হয়ে গেছে, বাবার হলো উনষাট সেকেন্ড, মায়ের এক মিনিট কত যেন বললাম, পরে আমি হিসাব করে দেখে নেবো। আর এখন শুরু হবে পূজা, মানে আমার বোনের।
তেরো তেরো
তো এখন স্টার্ট হবে। তো তুই রেডি বল?
হুম হুম
হ্যাঁ রেডি? চল থ্রি, আমি স্টার্ট করবো যখন তখন খাওয়া শুরু করবি, ঠিক আছে? চল থ্রি টু ওয়ান স্টার্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে, আর এদিকে সেকেন্ড পাঁচ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি। যে জিতবে তাকে কিন্তু কোল্ড ড্রিঙ্কস, যে জিতবে তার জন্য কোল্ড ড্রিঙ্কস।
একটা ভিজা একটা ভিজা রাখবি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, বারো তেরো চোদ্দো পনেরো সতেরো, তাড়াতাড়ি, হাসলে হবে না, তাড়াতাড়ি, চ্যালেঞ্জ এটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভিজা ভিজা একটা ভিজার মধ্যে।
এদিকে আসো।
লাড্ডু সরে যা, লাড্ডু সরে যা, তোর মা এখন ডেঞ্জার, এখন অপারেশন থিয়েটারে আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও ফোন ঢুকাবে।
তাড়াতাড়ি, আর চারটা আছে, আর চারটা।
একটা চুবা না, চুবা তো হ্যাঁ
এদিকে আছে পঁয়ত্রিশ সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
লাটুর দিকে দেখো।
আর তুই কি করিস পিছনে, তুই কি করিস? তাড়াতাড়ি পূজা, তাড়াতাড়ি।
পূজা, পূজা আসিস না।
ওকে টানো, ওকে টানো না, ওকে টানো
আরে ভোট ঢুকায় দিচ্ছে ভেতরে।
তাড়াতাড়ি। এই যে চুয়ান্ন সেকেন্ড হয়ে গেছে। পূজা তাড়াতাড়ি, পূজা মায়ের থেকে আগে হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু চুবাই রাখতে ভিতরে।
তাড়াতাড়ি পূজা, তাড়াতাড়ি, মায়ের থেকে আগে হতে হবে। আর একটা আছে, এক মিনিট তিন সেকেন্ড। পূজা তাড়াতাড়ি, মায়ের তেরো হয়েছে, তাড়াতাড়ি, সাত হয়ে গেছে, একটা তাড়াতাড়ি শেষ কর।
এই যে, এই যে, এই যে, এদিকে, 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 এদিকে আসো। এপাশে, এপাশে। ও জানে ওখানে।
আর পারছে না, আর পারছে না, কি করিস, আটটা ফুচকা শেষ করতে পারছিস না। তাড়াতাড়ি তাড়াতাড়ি, মুখেরটা শেষ করতে হবে,
জলটা খেয়ে নি।
মুখেরটা শেষ করতে হবে। জল না খেলেও চলবে, মুখেরটা শেষ করতে হবে তাড়াতাড়ি। মুখেরটা শেষ হলে বলবি। হ্যাঁ,
শিবানি খাবে সেখানটা তো।
এক মিনিট বত্রিশ সেকেন্ড এখনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি সেকেন্ডে আছি।
হয়েছে তো, স্টপ করলাম।
শিবানি
তো পূজার সময় রয়েছে এক মিনিট সাঁইত্রিশ সেকেন্ড।
কোনোর জন্য ডিস্টার্ব না।
সিক্সটি নাইনটা ধরলাম না, আর একটু তাড়াতাড়ি, আর একটু তাড়াতাড়ি হতো।
ফোনটাকে ঢুকায় দিচ্ছে পেটে।
এই যে বান্দর হচ্ছে ফোন ভিতরে ঢুকিয়ে দিয়েছিল। হুম, তো আর একটু তাড়াতাড়ি হতো।
নাকের ভেতর ঢুকে দিচ্ছে।
এই যে এক মিনিট সাঁইত্রিশ সেকেন্ড।
হাস না, হাস, এটা হাস,
যা, আর পারলি না তুই, যা।
জোরে হাস।
তো আজকের উইনার হচ্ছে কে? বাবা। এই যে বাচ্চা, আজকের উইনার হচ্ছে বাবা। তো আজকের স্প্রাইটটা বাবার জন্য, এই স্প্রাইটটা বাবার জন্য। এ নাও, ধরো। তো ভিডিওটা কেমন লাগবে তোমরা অবশ্যই বলো। এরকম চ্যালেঞ্জ ভিডিও তোমরা যদি আরও চাও তো আমাকে কমেন্টে জানাও। তো এরকম চ্যালেঞ্জ ভিডিও আমি আবার নিয়ে আসবো। সোমবার করে ছুটি থাকে, প্রত্যেক সোমবার একটা করে চ্যালেঞ্জ ভিডিও। আর এখন আমরা খাবো।
লুচি কে কটা বলতে পারে?
এই যে ফুচকা এখানে আরও আছে, আলু মাখা আছে, জল আছে, আর এই কটা ফুচকা আছে। আমি খাবো না বেশি, আমি দু একটা খাবো আমি। আর এদিকে জেঠি আছে, জেঠিও খাবে। জেঠি এতক্ষণ বসে বসে খেলা দেখছিল সবার।
কাকি।
এই
পূজা আরও তাড়াতাড়ি খেতে পারতো, ওর জন্য খেতে পারেনি, তোর জন্য।
গণেশ গণেশ।
তো গাইস ফুচকা চ্যালেঞ্জ করার পরে আমি এখন একটু মাঠে এলাম। কি রে, তো মাঠে এলাম এখন, মাঠে একটু হাওয়া দিচ্ছে, যার জন্য মাঠে এলাম। তো ঘরে এত গরম লাগছিল না, ভালো লাগছিলো না। আর আরেকটা কথা, মানে এই যে মানে আনন্দ করে সবাই মিলে যে ফুচকাটা খেলাম না, খুব ভালো লাগলো। মানে মা বাবার মুখে একটু হাসি ফোটাতে পারলাম না, এটা ভেবে খুব ভালো লাগলো। মানে নিজে কিছু নিজের টাকায় কিছু করে মা বাবার মুখে যদি হাসি ফোটাতে পারো, জিনিসটা এর থেকে বড় পাওয়ার কি হতে পারে। মানে তারা তো সারা জীবনই খেটে গেল, সারা জীবন খাটাখাটনি করে গেল, আমাদের জন্যই সব কিছু ভেবে গেল। তো তার মাঝখানে যদি আমরা তাদের জন্য কিছু করতে পারি না, এর থেকে বড় পাওয়ার আর কিছু হয় না। মানে বাবা খুব খুশি হয়েছে, বাবা বলছে পরের বার আবার করবি, আমি টাকা দেবো। আমি বলছি না, তোমার টাকা দিতে হবে না, তোমরা মজা পেয়েছো এতেই আমি খুশি। তো আমি নিজে করবো, আমার টাকা দিয়ে করবো, সেটা বড় কথা না, কিন্তু এই যে হাসি মুখটা হলো, মানে আনন্দটা হলো না, এটাই বড় কথা। সবাই মিলে আনন্দ করলাম।
তো আর এখন আবার যাব আমি নটার সময় মাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো, মায়ের দাঁতে যে স্টিচ আছে ওটা কাটাতে যাব। তো যাবো, তারপরে আবার এসে মাঠে হয়তো আসতে পারি, তারপর তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো তো গাইজ অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মাঠে বসে আছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে বলে আমি আর দেখাইনি, কি আর দেখাবো, দুপুরে যা খেয়েছিলাম এখনও সেম জিনিস খেয়েছি। আর এরকম চ্যালেঞ্জ যদি তোমরা আবার দেখতে চাও তো কমেন্টে প্লিজ জানিও, তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও আমারও করতে ভালো লাগে, তো প্লিজ জানিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে দিও। আজকে এত দূরই থাক, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, চলো বাই। গাইস সুচাটা দেখো, ছুচাটা দেখো, দেখো দেখো। ও।